মাস্কাট ডেইলির নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। যারা দেখছেন ওমানের বিভিন্ন শহর থেকে এই ভিডিও, আপনি কোন শহর থেকে যুক্ত হয়েছেন কমেন্টস করতে পারেন। আমরা প্রতিদিন টাকার আপডেট, গোল্ড আপডেট এই দুটি তথ্য আপনাদেরকে দিয়ে যাচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে ইনফরমেশনগুলো বুঝে নিয়ে আপনি সময় বাঁচাতে পারেন এবং আর্থিকভাবে লাভবান হতে পারেন। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ড বিভিন্ন পরিস্থিতির কারণে টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন আসে। আপনি যখন সঠিক তথ্য জানেন তখন আপনার পক্ষে সিদ্ধান্ত নেওয়া সহজ হয়ে যায়। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আপনি পাচ্ছেন 310 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান পদ্ধতি অবলম্বন করতে গেলেও আপনার এই টাকার রেটে পরিবর্তন চলে আসবে। এই ব্যাপারটা আপনাকেই নিশ্চিত করতে হবে আপনি সেরা রেট পাচ্ছেন কিনা, যেই মাধ্যম ব্যবহার করেই পাঠান না কেন। এবং আপনার আপনজনকেও বলবেন এটি ব্যাংক থেকে সঠিকভাবে বা ব্যক্তি থেকে বা অ্যাপ থেকে বুঝে নেওয়ার জন্য। সাথে প্রণোদনা টাকা যুক্ত হচ্ছে কিনা এই ব্যাপারটাও ক্লিয়ার করে নেবেন। আজ আপনি প্রিয়জনের জন্য ওমানের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন। 6 ক্যারেট পাচ্ছেন 8 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 13 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 18 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 23 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 27 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 28 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 30 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। মনে রাখবেন, আপনি কনফার্ম করেই সব কিছু ঠিকঠাক করে নেবেন। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। আপনি কোন মাধ্যম ব্যবহার করবেন, কিভাবে পাঠাবেন, এটি সম্পূর্ণ আপনার এখতিয়ার। আমরা শুধু ইনফরমেশন দিয়ে আপনাকে সহযোগিতা করি।